মিঠি যাতে খুব খুশি থাকে আর কি। তো অনেক খুশি, মানে আধো আধো করে কথা বলছে, কথাগুলো খুব ভালো লাগছে শুনতে। এই যে দেখুন, সবাইকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। তো আমি আজকে একটা জায়গায় বেড়াতে গিয়েছিলাম, বাড়িতে এসে হঠাৎ শুনছি যে জন্মবার্ষিকী, কার জন্মবার্ষিকী, কোথায় হচ্ছে, কিভাবে হচ্ছে, চলুন যাই দেখে আসি, খুবই ভালো লাগবে জন্মবার্ষিকীর অনুষ্ঠান। আর সেটাতে না গেলে কেমন হয়। এসে শুনছি আমাদের নিমন্ত্রণ আছে, তো অবশ্যই যেতে হবে। জন্মবার্ষিকী অনুষ্ঠানে না গেলে কি হয়। মিঠির জন্মবার্ষিকী, চলে আসছি মিঠিদের বাড়িতে। এই যে দেখুন, মিঠির মা মিঠিকে আশীর্বাদ করছে ধান দুর্বা মাথায় দিয়ে। মিঠি বসে আছে তার দিদার কোলে। সে অনেক খুশি যে অনেক ছেলেমেয়েরা আসছে, সবাই আসছে, অনুষ্ঠান হচ্ছে, সব কিছু দেখছে, খুশি মনে চারিদিকে তাকাচ্ছে, ভাবছে এটা আবার কি হচ্ছে। ও তো ছোট, এই প্রথম জন্মবার্ষিকী ওর। তো দেখুন সবাই খুব খুশি, সবাই মানে এক এক করে আসা শুরু করেছে আর কি, আসতে শুরু করেছে যে জন্মবার্ষিকী শুরু হয়ে গেছে। তো জন্মবার্ষিকী মানে আনন্দ আর আনন্দ, অনেক আনন্দ, সবাই খুব খুশি। তো সবাই আরও ছেলেমেয়েরা আসবে আর কি, সবাই সবাইকে ডাকাডাকি করছে যে তাড়াতাড়ি এসো, জন্মবার্ষিকী শুরু হয়ে গেছে। এই আনন্দের মুহূর্তটাকে সবাই ধরে রাখতে চাই। তো খুবই ভালো লাগে কারো যদি জন্মদিন হয়, মানে জন্মবার্ষিকী হয়, মনে হয় খুব তাড়াতাড়ি ঘুরে ঘুরে আসুক, প্রতি বছর খুব তাড়াতাড়ি এই দিনটি ফিরে আসুক। তো এই যে দেখুন, এটা হচ্ছে জন্মবার্ষিকীর কেক, কেক রেডি করা হয়ে গেছে। এবার মিঠির মাসি মিঠিকে আশীর্বাদ করে পায়েস খাইয়ে দিচ্ছে। তো সবাই এভাবে এক এক করে যারা যারা আসছে সবাই আশীর্বাদ করবে, পায়েস খাওয়াবে। তো এই যে দেখুন, মিঠি খুব খুশি যে জন্মবার্ষিকী হচ্ছে, সবে মাত্র আধো আধো কথা বলা শিখেছে। এই যে দেখুন মিঠির দাদা, ওরা এই দুই ভাই বোন, তো মিঠিকে আশীর্বাদ করে দিচ্ছে। তো সত্যি খুবই আনন্দদায়ক একটা সময় আর কি। এ সময় খুব আনন্দ লাগে যে কারো জন্মবার্ষিকী হচ্ছে। তো এই যে দেখুন, খুব খুশি মনে নিচ্ছে আর কি, পায়েস মুখে নিচ্ছে, সবাই খুব খুশি। এই যে এটা হচ্ছে আমার যা আর কি, তো আমার দিদি ভাই, সেও আশীর্বাদ করে দিচ্ছে। তো এটা হচ্ছে মিঠির বড় মা আর ছোট মা, তারাও চলে আসছে। তো সবাই এক এক করে আশীর্বাদ করছে। তো এই দিনটি সবার জীবনে যেন ঘুরে ঘুরে আসে। তো মিঠির জন্য বেশি বেশি আশীর্বাদ আর শুভকামনা রইল, সারা জীবন এইভাবেই যেন আসে দিনটি ঘুরে ঘুরে। তো সবাই মিলে আশীর্বাদ করছে, ও তাকিয়ে তাকিয়ে দেখছে সব দিকে যে হ্যাঁ, মানে উলু দিচ্ছে সবাই, শঙ্খ বাজছে, ও চারিদিকে তাকাচ্ছে। দেখুন আরও ছেলেমেয়েরা চলে আসছে, জন্মদিন মানেই সেই খুশি, অনেক খুশি। তো আমিও চলে আসছি, তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমি একটু আশীর্বাদ করে দিচ্ছি। তো ও দেখুন এইদিকে ওইদিকে তাকাচ্ছে।
তো খুব খুশিও, দেখেন কত সুন্দরভাবে সব দিকে তাকাচ্ছে। তো কথা বলতে পারে না, মানে কেবল মাত্র কথা শিখেছে, আধো আধো কথা বলছে। তো খুব খুশি, সবাই হাতে টাকা দিচ্ছে দেখে বলছে টাটা টাটা দাও দাও, এত সুন্দর লাগছে, খুব ভালো লাগছে। আর দেখুন কত সুন্দরভাবে খাচ্ছে আমি যখন খাইয়ে দিচ্ছি। তো অনেক আনন্দের ব্যাপার আর কি, খুব সুন্দরভাবে খেয়েছে আমার হাতে। তো এই যে দেখুন সবাই এদিকে হচ্ছে ফটো তুলছে আর কি, ভিডিও করছে, যে যেভাবে পারে অনেক আনন্দ করছে। জন্মদিন মানে আনন্দ আর আনন্দ। যে কথা বলছিলাম আর কি, যে অবাক করা বিষয়টি কি ছিল আর কি, যে এখানে সবাই উপস্থিত আছে, আপনারা দেখতে পাচ্ছেন। শুধু এখানে উপস্থিত নেই মিঠির বাবা, কারণ মিঠি জন্মগ্রহণ করার আগেই ওর বাবা চলে গেছে বিদেশে। তাই সবসময় সারা অনুষ্ঠানে ভিডিও কলে যুক্ত ছিল, কিন্তু বাবা যদি কাছে না থাকে তাহলে কি ভালো লাগে? তো ওর বাবার অনেক কষ্ট হচ্ছিল আমার মনে হয়, এই জন্য আমারও কষ্ট লাগছিল যে বাবা একটু কোলে নিয়ে আদর করবে, অনুষ্ঠানে কাছে থাকবে, কিন্তু পারছে না। তাদের বাবা এবং মেয়ে দুজনের জন্য অনেক অনেক শুভকামনা থাকলো, যেন তারা খুব শীঘ্রই কোলে বসে আদর পেতে পারে আর কি। এই যে মিঠির পিসি পিসি চলে আসছে, সেও ধান দুর্বা দিয়ে আশীর্বাদ করে দিল। এই যে মিঠির ঠাম্মি, মানে কেউ বাদ নেই, সবাই একের পর এক এসে আশীর্বাদ করছে, সবাই অনেক খুশি। মানে ওর বাবা নেই বলে কোনো অনুষ্ঠানেরই মানে কমতি করা হয়নি আর কি, যেভাবে মানে ভালো করা যায় সেভাবে সব অনুষ্ঠান সম্পূর্ণ করেছে। তো মিঠি যাতে খুব খুশি থাকে আর কি, তো অনেক খুশি, মানে আধো আধো করে কথা বলছে, কথাগুলো খুব ভালো লাগছে শুনতে। এই যে দেখুন সবার দিকে তাকিয়ে তাকিয়ে দেখছে যে এবার কেক কাটা চলছে। ছেলে মেয়েরা যারা ছিল তারাও খুব খুশি যে জন্মদিন মানে কেক কাটা হবে, এই আনন্দে সবাই খুব খুশি থাকে। তো সবার জীবনেই এই দিনটি ঘুরে ঘুরে আসুক, খুব তাড়াতাড়ি বছর চলে যাক, আবার নতুন বছর আসুক, সবাই এগিয়ে যাক সামনের দিকে। সবার জন্য শুভকামনা এবং অনেক অনেক আশীর্বাদ রইল। আর বিশেষ করে মিঠির জন্য আরও বেশি বেশি আশীর্বাদ রইল এই বিশেষ দিনটিতে। অনেক বড় হও জীবনে। আর তারপরে যেটা ছিল আর কি খাবার ব্যবস্থা, এই যে দেখতে পাচ্ছেন খিচুড়ি, মাংস আর পায়েস আর কেক তো দেখলেনই। তো সব কিছু ভরপুর আয়োজন ছিল, যে যত পারে সবাইকে খাওয়ানো হয়েছে বসিয়ে। তো সবাই খুব খুশি, সবাই অনেক অনেক আশীর্বাদ করে খেয়ে দিয়ে যে যার যার মতো বাড়িতে চলে গেল। তো আপনারাও সবাই ভালো থাকবেন। আজকের মতো এ পর্যন্ত।